জিম্বাবুয়ে সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি হয় না। বিশ্বকাপের আগে শেষ প্রস্তুতি হিসাবে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলছে বাংলাদেশ। এরপর মেগা আসরটির আগ মুহূর্তে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষেও তারা একটি সিরিজ খেলবে, যেখানে নিজেদের পুরোদমে ঝালিয়ে নিতে চায় টাইগাররা। তবে জিম্বাবুয়ে সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি হয় না বলে চমকপ্রদ এক মন্তব্য করেছেন সাবেক টাইগার অধিনায়ক Shakib al hasan. ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের 100টি লাইক পেতে সাহায্য করুন, আর এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ শনিবার সন্ধ্যায় রাজধানীর বারিধারায় পেসার রুবেল হোসেনের মোটরসাইকেল শোরুম উদ্বোধন করেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার, যেখানে দেশীয় কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও ক্রিকেটার নুরুল হাসান সোহান, শফিউল ইসলাম, হাসান মাহমুদ ও সাব্বির রহমানরা উপস্থিত ছিলেন। শোরুম উদ্বোধনের এক পর্যায়ে জিম্বাবুয়ে সিরিজ নিয়ে সাকিব বলেন, জিম্বাবুয়ে সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি হয় না। গতকাল শুক্রবার ডিপিএলে দীর্ঘ 5 বছর পর সেঞ্চুরি পেয়েছেন সাকিব। এতদিন পর নিজের সেঞ্চুরি খরা কাটানোয় তিনি BCB র সভাপতি নাজমুল হাসান পাপনের শুভেচ্ছা আশা করেছিলেন। পাপন ভাই আমাকে অভিনন্দন জানায়নি বলে আজকে ফোন দিয়ে বলেছি, পাপন ভাই এতদিন পরে সেঞ্চুরি করলাম, কি দেবেন? জীবনের প্রথমবার প্রিমিয়ার লিগে সেঞ্চুরি করলাম। এরপর সাকিব মজা করে জিম্বাবুয়ে সিরিজে খেলার বিষয় বলেন, প্রথম 3 ম্যাচে তো সুযোগ পাইনি, পরের 2 ম্যাচে যদি নির্বাচকেরা রাখেন সেজন্য প্রিমিয়ার লিগে চেষ্টা করছি ভালো খেলার জন্য, যেন তারা আমার দিকে তাকায়। এরপর Shakib al hasan বলেন, আসলে ফাজলামি করছিলাম, তাদের সঙ্গে আমার কথা হয়েছে, শেষ দুটি টি-20 ম্যাচ খেলার কথা রয়েছে। গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজে প্রথমটিতে জিতেছে বাংলাদেশ। আগামীকাল রোববার দুদল দ্বিতীয় টি-20তে মুখোমুখি হবে। সাকিব ও মুস্তাফিজুর রহমানের ফেরার কথা রয়েছে 10 মে চতুর্থ ম্যাচ থেকে।